আমরা সবাই লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফটে উঠবো। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নতুন একটা জিনিস দেখাবো এবং আপনাদের অনেকেরই উপকারে আসবে, কাজে আসবে। যারা পল্টনে বিভিন্ন প্রোগ্রামে আসেন, তাদের আপনার খাওয়া দাওয়ার জন্য আপনার একটা খুব সমস্যা হয়। অল্প খরচের ভিতরে আপনার পরিবেশ মতো যে একটা খাবার, সেই খাবারটা হয়তো আপনারা অনেকেই পান না, জানেন না, চিনেন না, সেজন্য হয়তো বা আপনারা কষ্ট ভোগ করেন, রাস্তায় দাঁড়িয়ে থাকেন, ভালো হোটেল খুঁজেন পান না, খাবার খুঁজেন পান না, তারপরে আপনার বিভিন্ন দিকে ছুটাছুটি করেন, কিন্তু আসলে তৃপ্তি মতো একটা খাবার পান না। যদিও আমার এটা অ্যাড দেওয়ার কিছু না, কিন্তু আমি নিজে আজকে একটা উপলব্ধি করলাম। এই যে লিফট দিয়ে আপনি লিফটের পাশে চলে আসলাম, লিফটের পাশে আসার পরে লিফট থেকে যে রাস্তার যে ভিডিও মানুষজন যাইতেছে, দেখতেছেন, এই এটা দেখালাম। মূল কারণ হলো আপনার যারা পল্টনে সমাবেশে আসবেন, তাদের ধরেন একটু ঠান্ডা হলেন, এসির বাতাস খাইলেন, একটু আরাম করলেন, তারপরে একটু অল্প খরচের ভিতরে তৃপ্তি মতো খাবার খাইলেন, যা মন চায়, যেইটা মন চায়, সেই খাবারটা আপনি কোথায় পাবেন? ঠিক পল্টন যে চায়না টাউনটা যে আছে, চায়না টাউন বলেন, চায়না মার্কেটটা বলেন, এই মার্কেটটা ঠিক লিফটের পাশেই চলে আসবেন। লিফটের পাশে আসার পরে এই যে আমরা নামলাম, নামানোর পরে আমরা এই একটু সামনে আগালেই আপনার খুব সুন্দর পরিবেশ মতো এত সুন্দর কয়েকটা দোকান, আপনার একটা দুইটা না, বেশ কিছু দোকান আছে। এই দোকানে এখানে আপনারা আসলে আপনাদের মন মতো আপনাদের চাহিদা অনুযায়ী যে দেখেন চারদিকে দোকান আছে, দোকানগুলো মোটামুটি এই পছন্দনীয় খাবার আছে চাহিদা মতো। আপনার যদিও দাম একটু বেশি, তারপরেও আপনার তুলনামূলক চলে, পরিবেশ যেহেতু ভালো। এইদিকে আবার যারা বাচ্চা নিয়ে আসবে সাথে, বাচ্চারা ওই যে খেলাধুলা করতেছে, আছে না যে আপনারা অনেক সময় মার্কেট করতে আসছেন বা অন্য কোনো প্রোগ্রামে আসছেন, এখানে খাইতে আসছেন, আপনার বাচ্চা একটু খেলাধুলা করলো, বাচ্চা একটু আনন্দ করলো, ঘোরাফেরা করলো, সেই ব্যবস্থাও আপনার আছে বাচ্চাদের জন্য। এবং এই সাইডটাও আমি দেখাইতেছি, এই সাইডটাই পুরাই ফাঁকা, অনেক দোকান এখনও খোলে নাই, খোলা বাকি আছে। আপনার লিফটের পাশে চলে আসবেন, এইখানে আপনার চাহিদা মতো খাইতে পারবেন। সবার দাওয়াত রইল।